আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতেছেন লক্ষ্মীপুর জেলার ১৯ নং তেওয়ারীগঞ্জ ইউনিয়নের মধ্যচরে অবস্থিত কৃষকদের একই করুণ অবস্থা। কৃষক ভাইয়েরা হাঁটু অবধি পানির ভিতরে অনেক কষ্ট করে ধানগুলো কাটতেছে এবং সংগ্রহ করে বাড়ি পর্যন্ত নিয়ে যাচ্ছে। এই অবস্থা দেখে কার কি মনে হচ্ছে জানি না, তবে আমার থেকে খুব খারাপ লাগতেছে, খুব কষ্ট লাগতেছে। দেখেন ছোট ভাইটি পানি থেকে ফাঁজা করে এই ধানগুলো রাস্তার পাশে নিয়ে যাচ্ছে, কারণ এগুলা রোদের তাপে যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। কৃষক ভাইরা যে ধান কাটতে ১ থেকে ১.৫ দিন লাগতো, সেই জায়গায় এখন সপ্তাহ গড়িয়ে যাচ্ছে, কিন্তু তাদের দাকনে ধান কাটুনি শেষ হচ্ছে না। এই চরের প্রায় সব কৃষকের একই অবস্থা। আপনারা চতুর্পাশে তাকালেই দেখবেন শুধু পানি আর পানি। কৃষক ভাইয়েরা যদিও ধান কিছুটা সংগ্রহ করতে পারবে, আমার মনে হয় না যে ধান থেকে খ্যার সংগ্রহ করা সম্ভব। সর্বোপরি কথা হচ্ছে, আমাদের এই কৃষক ভাইগুলোর জন্য দোয়া করবেন যাতে এই বছর যেরকম ক্ষয়ক্ষতি হয়েছে সামনে যেন এরকম ক্ষয়ক্ষতি আর না হয়, সামনের বছরগুলোতে যেন তাদের ফলন ভালো হয়, এ আশা ব্যক্ত রেখে আজকের জন্য এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম।